নমস্কার, আপনারা দেখছেন Smart garden nadia, সঙ্গে রয়েছি আমি আপনাদের ভাই বা বন্ধু স্বরূপ। তো অনেক দিন ভিডিও আপডেট দেওয়া হয় না আমার চ্যানেলে, আজকেও দেওয়ার ইচ্ছা নেই ছিল না, প্রচণ্ড ঠান্ডা লেগেছে। তো তার মধ্যে দিয়ে আপনাদের যদি কিছু আপডেট না দিই তাহলে আপনারাই বা আমার চ্যানেলটি দেখবেন কেন, ফলো করবেন কেন? সেই জন্য মাঝে মধ্যে একটু আপডেট দিই। তো প্রতিদিনের মতো আরেকবার বলি, যদি আমার ভিডিওটি নতুন কোনো দর্শক দেখে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ উৎসাহিত করবেন। আজকে কথা বলবো সরিষা। এটা আমার কিন্তু ঠাকুরদাদা, আমার বাবা, ঠিক আছে, সবাই চাষ করেছে, আমরাও করছি, আমাদের পরবর্তী প্রজন্মও করবে। এটা নিয়ে নতুন কোনো ব্যাপার নেই। তবে আমি দুটো তিনটে জাত দেখাবো, একদম আমাদের দেশীয় জাত, আমাদের ঘরোয়া জাত, না কোনো কোম্পানির নাম, না কোনো থাইল্যান্ডের, না কোনো কিচ্ছু না, আমাদের দেশীয় জাত। তো চলুন একটু দেখবেন, এবং এই নিয়ে যদি কোনো মতামত কারোর থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদের রিপ্লাই দেবো। তো চলুন ভিডিওটা শুরু করি। কিন্তু আমি তিনটে জাত আজকে দেখাবো, এর মধ্যে দুটো হচ্ছে আপনাদের সাদা সরিষা এবং একটা হচ্ছে কালো সরিষা, ঠিক আছে। তো সাদা সরিষার মধ্যে আমরা দুটো জাত, এটাও একটা জাত, এটাও একটা জাত। এবার আপনাদের মধ্যে কনফিউশন থাকতে পারে যে আমরা সাদা সর্ষে কেন চাষ করব। তার আগে আপনাদের একটুখানি আমি দেখিয়ে রাখি, এগুলো বীরভূম তরি নামে মানে মার্কেটে প্রচলিত, কিন্তু তার মধ্যেও ভ্যারাইটিস জাত আছে। ওই দিকটে ওইদিকে একটা আছে, এর থেকে আরও ভালো, কিন্তু আমি এখন আর ওইদিকে যাচ্ছি না। তো দেখুন বন্ধু, দর্শক বন্ধু, এর গাছটা দেখুন। আমি তো একে নাম দিয়েছি লঙ্কা সর্ষে, লঙ্কা লঙ্কা সরিষে। এই যে একটা সরিষা, আপনি একটু আইডিয়া করুন, এই যে একটা সর্ষে, পুরো লঙ্কা, পুরো জিয়া লঙ্কা। তাহলে এতে কি পরিমাণ ফলন আসতে পারে, এতে কি পরিমাণ ফলন আসতে পারে দেখুন। আর এটা আপনি শীতের প্রথম ভাগেও বুনতে পারেন, শীতের শেষ ভাগেও বুনতে পারেন। ওই দেখুন ফুল দেখা যাচ্ছে, দেখুন পাশে একটা জমি আছে। আজকে কিন্তু জানুয়ারি সাতাশ তারিখ, ছাব্বিশ সাল। এইবার চলে আসি পাশের যে সেতিটা, এটা এটা মোটামুটি চলে, খুব একটা খারাপ না। এটা একটু খাটো জাতের হয়, এটা একটু খাটো জাতের হয়, কিন্তু এইটা আরও অ্যাডভান্স, মানে খুব অল্প দিনে হয়ে যায়। দেখুন এই যে পাক ধরে গেছে কিন্তু।
এবার আমাদের এদিকে কিন্তু সর্ষেতে আমরা না কোনো ফাঙ্গিসাইড, না কোনো পিজিআর, আমরা কিন্তু কিচ্ছু দিই না। বিশ্বাস করুন আমাদের সর্ষায় কোনো ফাঙ্গাস লাগেনি। দেখুন দেখুন সর্ষেতে কোনো ফাঙ্গাস লাগেনি, কোনো ফাঙ্গাস কোথাও আপনি পাবেন না। পাশে দেখাবো, এরপরে কালো সর্ষেটা দেখাবো, ওটা হচ্ছে পাঞ্জাব মিনি বুলেট। তো এই সর্ষেটা আপনি কি করবেন, প্রথম যখন চাষ দিয়ে বুনবেন, একদম শেষ শেষ যে চাষটা দেবেন সেই সময় মানে এক একটা জায়গায় এক একটা অনুপাত আছে। যেমন আমাদের এইদিকে বেলে দোআঁশ মাটি, এইসব মাটিতে বিঘা প্রতি চার কেজি সালফার, বিঘা প্রতি চার কেজি সালফার। যেখানে কালো মাটি আছে সেখানে বিঘা প্রতি দু কিলো সালফার দিলেও হবে, ঠিক আছে। দর্শক, যেটা বলছিলাম, যেটা হচ্ছে এঁটেল মাটি, সেই ক্ষেত্রে দু কেজি সালফার, আর আমাদের বেলে দোআঁশ মাটি আমাদের ক্ষেত্রে চার কেজি সালফার। এবং কাঠাপ্রতি আমরা ব্যবহার করি এক কেজি দশ ছাব্বিশ ছাব্বিশ, ঠিক আছে। আর যদি এঁটেল মাটি হয় কম ব্যবহার করলেও হয়। এবার সর্ষে বেরিয়ে গেল, নিড়ন দিলাম, বাছাই করলাম। এইবার আমরা কি করি, সেচ দেওয়ার আগে কাঠাপ্রতি এনপিকে পনেরো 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 এক কেজি করে ছড়িয়ে দিয়ে জল সেচ করলাম। তার পাঁচ ছ দিন পর যখন পা জমিতে ডাববে ডাববে, তখন আমরা কাঠাপ্রতি এক কেজি ইউরিয়া, কাঠাপ্রতি পাঁচশো অ্যামোনিয়া, ব্যাস। আর কোনো পিজিআর, ফাঙ্গিসাইড, কীটনাশক কিচ্ছু লাগবে না। দেখুন দর্শক, সর্ষে দেখুন, লঙ্কা সর্ষে, লঙ্কা সর্ষে, ঠিক আছে। আর এ তো এমন এক চাষি হরি ঘোষ কিপটে, এই আর একটা সর্ষে আছে ওদিকে, এর ডবল ফলন। জাস্ট আপনাদের একটা ইঙ্গিত দিলাম, যদি আপনাদের এলাকায় এই বীজ থাকে আপনারা নির্দ্বিধায় চাষ করবেন। আমি বলছি নির্দ্বিধায় চার কুইন্টাল গ্যারান্টি, চার কুইন্টাল গ্যারান্টি হবেই, ঠিক আছে। আর যদি আপনাদের কাছে এই জাতটি থাকে, এটা এটার থেকেও কিন্তু এই লঙ্কাটা বেটার। আর যদি মনে করেন যে আমাদের এলাকায় বীজ নেই, তাহলে আমাকে কমেন্ট করবেন, পাঁচশো এক কেজি যা লাগবে আমি যে আমার মাঠে এই শস্যটা আমার মাঠে প্রচুর হিউজ চাষ হয়েছে, এই যার কাছে ভালো বীজ আছে তার তার কাছ থেকে কালেক্ট করে আমার সাবস্ক্রাইবার বন্ধুদের আমি দেব, not business. যদি কারো প্রয়োজন হয় আমি এই জাতটা দেবো, বিশ্বাস করুন।
অমায়িক জাত, অমায়িক জাত। এরপরে আর একটা ভিডিও নিয়ে আসবো যখন দানাটা তৈরি হবে তখন। তো তাহলে একটা দেখালাম সাদা লঙ্কা সর্ষে, দেখুন মাটিতে পড়েছে, রাস্তা দিয়ে সব যায় তো, দেখুন দেখুন অবস্থা, দেখুন অবস্থা। আচ্ছা, আর এটা দেখালাম বীরভূম, বীরভূম তৈরি। দেখুন এর ফলগুলো একবার দেখুন, এর ফলগুলো একবার দেখুন। এই এতে ফাঙ্গাস ধরে, এতে ফাঙ্গাস ধরে, দেখুন এতে কোনো ফাঙ্গাস নেই, দেখুন এর ফলগুলো একবার দেখুন। তো লঙ্কা সর্ষে। আর এইটা একটু দেখাই, এইটা হচ্ছে পাঞ্জাব মিনি বুলেট। দেখুন এটা বেশি ইয়ে করতে পারেনি, কেন জানেন তো, গাছ হয়েছে সব হয়েছে। এর কাহিনী এবার আমি বলি, আমার জমিতে গিয়ে একটু বলি। দেখুন এটা সেই বীরভূম তরির সেই যেটা খাটো জাতের ভ্যারাইটি, এটা দেখুন, এতে কিন্তু দু কুইন্টাল পূর্বে না বন্ধু, দু কুইন্টাল পূর্বে না। আর এটা পাঞ্জাব মিনি বুলেট, এই জাতটা খুবই ভালো জাত, কিন্তু এই জাতটা কি হয়েছে, এই জাতটায় এলোক সালফার ব্যবহার করেনি। আর একটা আমি দিয়েছিলাম অনুখাদ্য ওয়ান্ডার প্লাস। তো এই শস্যটা একবার দেখুন, একই জাত আমি দেখাবো আমার জমিতে, দেখলেন তো সব দেখেন রাউন্ড, এই চ্যাপটা হালকা পাতলা চ্যাপটা। এবার চলুন আমার জমিতে। তো দর্শক এই যে সেই আমার মিনি বুলেট, এ দেখুন সব চ্যাপটা, দেখতে পাচ্ছেন ফল কিন্তু সব চ্যাপটা। চ্যাপটা মানে ভেতরটা দানার, আমি যদি একটা আপনাদের দেখাই, যে কোনোটা দেখাই, ভেতরটা দানা কিন্তু ওই রাউন্ড থেকে বড় হবে। এই যে যেমন এগুলো কিন্তু খাবার কম পেয়েছে, এগুলো এগুলো কিন্তু রাউন্ড। দেখুন দানার পরিমাণটা দেখুন, এখনও কিন্তু পাকেনি, সাইজটা দেখুন। আমি অল্প করে একটু ওয়ান্ডার প্লাস দিয়েছিলাম আর সালফার দিয়েছিলাম, এতে কিন্তু একই জাত ওই জমি থেকে এই জমিতে রেজাল্ট দেখুন, ওই জমিতে সব সাদা, আমার দেখুন ম্যাক্সিমাম দেখুন সব লালচে গাছ, ঠিক আছে। তো এই তেলের পরিমাণ তো বাড়বেই এবং ফলনও তুলনামূলক বেশি হবে। তো এটা আমাদের দেশীয় জাত, যদি থাকে আপনাদের তো নির্দ্বিধায় চাষ করুন, তবে এই জাতগুলো কিন্তু আগে করতে হবে, গরম একদম সহ্য করতে পারে না। আর এই লঙ্কা টঙ্কা যেটা দেখালাম ওগুলো কিন্তু হালকা গরম হলেও ওগুলো হয়ে যাবে, ঠিক আছে। তো বীজ আপনাদের থাকলে খুবই ভালো, না থাকলে আমাকে বলবেন, আমি কালেক্ট করে দেবো। তো ভিডিও আর বড় করছি না, ঠিক আছে। মোটামুটি এটাও কিন্তু চার কুইন্টাল মোটামুটি গ্যারান্টি, যদি সঠিক পরিচর্যা করা যায় চার কুইন্টাল বিঘাতে কিন্তু গ্যারান্টি। তো আপনাদের মতামত জানান কমেন্ট বক্সে, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।